হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এসেছি আমাদের পুরনো বাড়িতে। সেই তো বিয়ে বাড়ি থেকে বিয়ে খেয়ে গিয়েছিলাম, তারপরে তার আসা হয় নাই। তো আজকে দুপুরে আবার আমার জা বলছে, চলুন আমরা গিয়ে ওই বাড়িতে মানে বড়ই খেতে যাই। আসলে বড়ই খাওয়াটা তো একটা উসিলা, আসলে একটু ঘুরতেই আসছি। তো এরই মধ্যে আমার বাবাটাই বড়ইগুলা কিন্তু ঢেলে দিল। আমি বড়ইগুলা মানে খুঁটে খুঁটে নিচ্ছিলাম। এই দেখুন, বড়ইগুলা কিন্তু যেরকম দেখতে টসটসে, ওই রকম খেতেও মিষ্টি, বড় বড় বড়ই। এই বড়ইগুলা আমরা কিছু মানে নিয়ে যাব বাড়িতে, আর আমরা খেলাম। আর এ বাড়িতে আসলে তো অনেকগুলো জাউ আছে, তো যাদের সাথে বসে গল্প করা যায়। তো এই তো আমরা বড়ই চড়ই নিয়ে তারপরে ওদের সাথে কিছুক্ষণ গল্প করে তারপরে বাড়িতে চলে যাব। এখন বাজে 3টা। তো এর মধ্যে মেয়েও স্কুল থেকে চলে আসছে, ওই জন্য মানে আমরাও চলে যাব। আর আমার বাবাটাকে মিল্ক খেতে দিতে হবে, ওই জন্য মানে তাড়াতাড়ি যাব। সব জিনিসেরই তো একটা সময় আছে, ওকে আর কি দিনে মিল্ক খেতে দেওয়া হয়নি, বাড়িতে গিয়ে মিল্ক দিব।
আও, আও, আও। आ जाओ, आ जाও। জুতো, জুতো খুলে দেব। জুতো উল্টা করে জুতো পরে। রান্না বান্নার জন্য মানে তেমন কোনো কিছুই রান্না করব না আজকে, আমার Husband বাড়িতে নেই, তো ওই জন্যই ভাবলাম একটু সকাল সকালেই রান্না বান্না করে ফেলি। এখন 4:30টার মতো বাজে, তো ওই জন্য আমি এখানে টাকি মাছ ভাজি করব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর টাকি মাছ, তো সবগুলো এইভাবে কেটে কুটে নিয়েছি। তো এখন এগুলাই ভাজি করব। এখানে প্রথমে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেই। তো এই ভাজি করার জন্য তো তেমন কোনো কিছু খুব বেশি প্রয়োজন হয় না। এখানে আবার মিল্ক নিয়ে আসছে, এগুলো হলো রোজের মিল্ক। তো রোজ মানে ডেলি আনা হয় মাস হিসেবে। তো এগুলো কিন্তু অনেকগুলোই জমা হয়ে গিয়েছে, আর ওইগুলাই গরম করে নিচ্ছি, বলক তুলে নিব। আর এদিক থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যেও মানে গরম হতে দিয়েছি, গরম হয়ে যাক। এরই মধ্যে আমি এগুলোর মধ্যেও যা যা প্রয়োজন দিয়ে দিই। এখানে শুধু হলুদ গুঁড়া, নুন আর একটু জিরার গুঁড়া দিয়ে নিব। এতে কিন্তু এই ভাজা হয়ে যাবে। এই ভাজার মধ্যে আর অন্য কোনো কিছুরই দেওয়ার প্রয়োজন নেই।
তো এখানে আমি একটু এখন জিরা গুঁড়া দিয়ে নিই। জিরা গুঁড়াও দিয়ে দিলাম। এদিক থেকে কড়াইও কিন্তু গরম হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যেও আমি এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। তো তেল দিয়ে দিই। তেল গরম হয়ে যাক। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম জিরা। জিরাও ভাজা হয়ে যাক। জিরাগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তো এখন এগুলো দিয়ে নিব। আমার কাছে কিন্তু এই ভাজাভুজি এগুলো দিয়েই বেশি মানে খাবার দাবার বেশি পছন্দ। অত বেশি ঝোলের জিনিস আমার খুব বেশি পছন্দ না। ও আজকে যেহেতু আমার Husband বাড়িতে নেই, তো আমি এগুলো দিয়ে চালিয়ে দিব রাতের খাবার। মেয়ের কাছে দেখি বিকেলে কিছু বানিয়ে দিব হয়তোবা ছেলেকে। এখন মানে জাল হতে থাক, সন্ধ্যার পরে দিব ওকে কিছু দিলে। এগুলোর মধ্যে তার অন্য কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নাই, মানে এটা শুধু উল্টা পাল্টা করে করে ভেজে তারপরে নামিয়ে নিলেই হবে। কি খাবে তুমি? কি খাবে বাবা? দেখি ওইগুলা কি? সেমাই। এই সেমাই প্যাকেট নিয়েছি দুইটা। তো এখন এই সেমাইগুলা রান্না করব আমার বাবাটার জন্য। মানে দুই প্যাকেট তো আর ও একা খাবে না, আমাদের জন্য রান্না করব।
দাও, ওইটাও দাও, এটা রেখে দাও। এদিক থেকে আমি দুইটা এলাচি ভেজে নিয়ে গুঁড়ো করে নিব, ওই জন্য মানে দুইটা এলাচি নিয়ে নিলাম। দুইটা এলাচি এখন একটু ভালো করে মুসমুসে হয়ে গেলে তো এলাচি দুইটা এরকম মানে ঝুরা ঝুরা করে নিয়েছি থেতলে, একদমই মিহি গুঁড়া হয় নাই। তো তারপরেও ভিতরে যে বিচিগুলা থাকে ওই বিচিগুলো আমি একদমই সুন্দর করে থেতলে মানে গুঁড়া করে নিয়েছি। এই বিচিগুলা কিন্তু দাঁতের পরে নিচে পড়লে মানে ভালো লাগে না। এখন আমি ওই এলাচির গুঁড়াটা সাইডে রেখে দিলাম। এখন আমি এই সেমাইগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে আমি সেমাই 2 প্যাকেট ধরেই মানে ঢেলে দিলাম। এখন দিয়ে দিব আমি ঘি। এই ঘিগুলা কিন্তু আমি বাড়িতেই তৈরি করি। ঘি দিয়ে তারপরে ওই সেমাইগুলা খুবই ভালো করে তারপরে ভেজে নেব। ঘি দিয়ে আমি ভেজে নেই। আমি দইয়ের জন্য মিল্ক জাল দেওয়া, তারপরে সেমাই রান্না করা বা পায়েস রান্না, পায়েসটা মানে হাঁড়ির মধ্যে করি, তারপরেও যদি অল্প স্বল্প পায়েস হয় তাহলে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে বানাই। মানে আমার কাছে অনেক বেশি সুবিধার মনে হয়, কারণ উতলে যাওয়ার ভয় থাকে না, আর খুবই ভালো করে এই সেমাইগুলো কিন্তু ভাজা যায়। তো পায়েস রান্নার আর সেমাই রান্নার আমি এই দুই কারণে খুবই কিন্তু উপকার হয় আমার। ওই জন্য মানে এভাবে যারা মিল্ক উতলে যাওয়ার ভয়ে থাকেন বা এই পাল্লার মধ্যে কিন্তু এই সেমাইগুলাও খুব বেশি ভালো করে ভাজা যায় না, এইভাবে কিন্তু কড়াইয়ের মধ্যে খুবই সুন্দর করে ভাজাও হয়ে যায়। মানে এপিট ওপিট কোনোটাই বাকি থাকে না ভাজার সময়, এভাবে সুন্দর করে ভাজা যায়। এভাবে ভেজে নিয়ে তারপরে এটার মধ্যে মিল্ক দিয়ে এটার মধ্যে রান্না হয়ে যায় সেমাই, অন্য কোনো বাটির মধ্যেও কিন্তু দরকার পড়ে না। তো আমি আগে ভেজে নেই, তারপরে দেখাই। এই তো সেমাইগুলা কিন্তু খুবই ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিব মিল্ক। এখানে তো আগে থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম এই মিল্কগুলা, তো ওখান থেকেই মিল্ক দিয়ে দিলাম যেটুকু প্রয়োজন। এখন এগুলো একটু সাইড থেকে নামিয়ে দেই।
কি খাবে? কি তাল মিশ্রি খাবে? দাও, দাঁড়াও আমি বের করে দেব। আগে এটা নাড়াচাড়া দিয়ে নেই। ও নিব, দাঁড়াও আমি দিব। মানে এই মিল্কের মধ্যে দিয়ে দিব এই যে এলাচের গুঁড়া, যেটা আমি প্রথমে করে রেখেছিলাম। এই পর্যায়ে আমি নুন চিনি যা যা লাগে সব কিছু দিয়ে দিব। এটা হতে থাক। প্রথমে আমি স্বাদ মতো নুন দিয়ে দিই। এক চিমটি নুন দিয়ে দিলাম। এই মিষ্টি খাবারে খুব বেশি তো প্রয়োজন হয় না, কত কত মানে কেউ কেউ এই মিষ্টির মধ্যে নুন ছাড়াও খায়, তো আমরা যেহেতু দেই ওই জন্য এক চিমটি পরিমাণে নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চিনি। চিনিটা কিন্তু আবার যার যার নিজস্ব, মানে মিষ্টিটা নিজের পছন্দ অনুযায়ী দিতে হয়। তো আমি দিয়ে দিলাম, আমি এখানে 1/4 কাপের মতো দিয়ে দিলাম। মানে আমি টেস্ট করে যদি আরও দিব না, যেটুকু দিয়েছি এটাই হয়ে যাবে। তো এটুকু চিনি দিলাম, নুন দিলাম আর এলাচি দিলাম। যদি আমার কাছে গুড় থাকতো তো গুড় দিতাম, যেহেতু গুড় নেই তো আজকে চিনি দিয়েই এই সেমাই রান্না করব। যারা আরও ফ্লেভারফুল খেতে চান বা পছন্দ করেন তারা চাইলে এলাচির সাথে দারচিনি বা তেজপাতা এগুলো দিতে পারেন। তো আমি আর কিছুই দিব না, শুধু এলাচির ফ্লেভারেই আমার কাছে ভালো লাগে। এর চেয়ে বেশি ফ্লেভারফুল হলে আমার আবার খুব ভালো লাগে না, আমার ওটা পছন্দ না। তো এটা এখন বলক আসছে কিছু কিছু করে, এভাবেই হয়ে যাক। আমার সেমাই রান্না শেষ। তো এই যে একটু মিল্ক আছে, এগুলা কিন্তু এই সেমাই একটু ঠান্ডা হয়ে গেলেই মানে এগুলাও জমাট বেঁধে যাবে। আর আমার যেগুলা মিল্ক ছিল ওইগুলা তো অনেক ভালো করে জাল দিয়ে তারপরে এই রান্নাটা করছিলাম, মানে আগের মিল্কটা ভালো করে জাল দেওয়া হয়েছিল। দেখুন কতটা ক্রিমি হয়েছে। চাইলে চিনির পরিবর্তে কেউ মিল্ক মেড বা কনডেন্স মিল্ক ওইগুলাও কিন্তু দেয়া যায়। তো আমি কিন্তু মিল্ক মেড এনে রেখে দেই, যেহেতু আজকের মিল্কগুলো এমনিতেই অনেকটাই ঘন আছে, ওই জন্য আমি আর পাউডার মিল্ক বা মিল্ক মেড কোনোটাই দিলাম না। এটাই কিন্তু খুবই টেস্ট হয়েছে। তো আমি একটু চেখে দেখেছি, এটা থাক, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে সার্ভ করব। তো বেড়ে নিয়েছি, আমার এতটুকু সেমাই হয়েছে। এটার মধ্যে ঠান্ডা হতে দিয়েছি, আমার বাবাটাকে খাওয়াবো। আর এগুলো রয়ে গেল, আমার মেয়ে একটা খাবে আর দুইটা রয়ে যাবে। তো আমি কিন্তু ড্রাই ফ্রুটস যদি একদমই মানে লাড়ু বানিয়ে বানিয়ে রাখি কিছু কিছু সময়ে, তো ওইগুলা থাকলে ওইগুলা দিতাম। আস্ত যেগুলা ড্রাই ফ্রুটস ওইগুলা দিলে কিন্তু আমার বাচ্চারা আবার খেতে চায় না। তো আমার যেহেতু ওই লাড়ুগুলা মানে ছিল না, ওই লাড়ুগুলোর মধ্যে সব কিছু ড্রাই ফ্রুটস দিয়ে তারপরে আমি খেজুর দিয়ে মানে লাড়ু বানিয়ে বানিয়ে রেখে দেই, ওইগুলা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমার বাবাটাকে সেমাই খাওয়াবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।